কিসের ফ্যাক্টরি?
আঠা বোধ হয়।
প্রোডাক্ট কই এখানে?
আপনি কে?
ওদের লেবেল টেবেল কই
স্যার কি বলে?
এদিকে আসেন।
স্যার কি বলে?
মালিক কোথায় এখানে?
স্যার? এর
উনি কে? এই আপনি এদিকে আসেন। আপনি কি মালিক নাকি?
প্রেস লিস্টটা দেওয়ার আগে আমার একটু দেখাই নেন। হ্যাঁ, প্রেস লিস্টটা স্যারেরা দেওয়ার আগে আমার একটু দিয়ে আমি
ম্যানেজার? ও, মালিক কোথায় থাকে?
আচ্ছা, আপনার কথা বলেন।
দেখে দেবো। হ্যাঁ,
আপনাদের প্রোডাক্ট আর
ওখানে যত সতর্ক করা হয় আর
জব্দ করা
লেবেলগুলো একটু নিয়ে আসেন তো।
মালামাল জব্দ করা হয়।
মাইক্রো ইলেকট্রনিক।
ভিতরে আসলে আমার এখানে সব আছে, আপনি ভিতরে।
আপনি এখানে মোবাইল কোড চলতেছে, আপনি একটু কাইন্ডলি।
33টি লিফলেট জব্দ করা হয়।
বাংলা 6 8 14 15 কত?
এটার লেবেল কোথায়? এটা
29টা দিন, 29টা, 29টা।
এগুলোর লেবেল কোথায়?
জি।
এগুলোর লেবেল স্যার, এটা তো মোড়কজাতের জন্য বাধ্যতামূলক।
আচ্ছা, মোড়কের জন্য।
মোড়কের মানে এটা মোড়কের লাইসেন্স নাই স্যার। আর মানে আরেকটা বড় বিষয় যেটা আমি যতটুকু জানতে পারছি স্যার, মানে এরা হচ্ছে একটা রিনোন কোম্পানির লেবেলটাকে এরা নকল করছে, মানে অলমোস্ট ডিজাইনটা অলমোস্ট সেম, খালি জাস্ট এদের নামটা দিয়ে দিচ্ছে। এটা তো মানে দেখা যায় যে ভোক্তারা প্রতারিত হয়।
এই ম্যানেজার সাহেব এখানে আসেন। আপনি দূরে কেন? এখানে আসেন। উনি কি বলছে সেটা বুঝতে পেরেছেন?
জি জি
আপনার এই যে আপনি যে এটা মোড়কজাত করছেন, আপনার কি বিএসটি এর পিসিআর লাইসেন্স আছে?
জি জি। এটা আমি আমার মালিকের কাছে আমি একটু ফোন দিই। অবশ্যই আছে, এগুলো আমরা যেহেতু ভ্যাট ট্যাক্স সবই দিই আমরা।
না, এটা আপনার যদি লাইসেন্স থাকতো তাহলে এখানে বি মার্ক থাকতো।
জি জি।
এই বি মার্ক না দিয়ে দেখেই আমরা বুঝতে পারছি যে এখানে কোনো আপনার পিসিআর এর বা মোড়কজাতের নিবন্ধন সনদ নাই প্রথমত। স্যার ইম্পোর্টেড প্রোডাক্টের জন্য কিন্তু পিসিআর বাধ্যতামূলক স্যার, মানে যেগুলো দেশ উৎপাদিত মোড়কজাতকৃত প্লাস হচ্ছে আমদানিকৃত।
এটা তো ওনারা এখানে প্যাকেজিং করে,
আমরা এই জায়গা থেকে আমরা কিনে নিয়ে আসছি, নিয়ে এসে এই জায়গা থেকে আমরা মজুত করি।
হ্যাঁ, মোড়কজাত করলে আপনার মোড়কজাত নিবন্ধন সনদ নিতে হবে, বাধ্যতামূলক।
কিন্তু আপনি তো দেখাচ্ছেন যে বিদেশ থেকে আনছেন
মানে বিধিমালাতে স্যার এইভাবেই লেখা আছে না, আমদানিকৃত পণ্যের জন্য সেম।
আপনি কি এই বিষয়টা জানতেন? মালিকের সাথে কথা বলতে চাইলে কথা বলেন যে বিএসটিআই থেকে লোক আসছে, আমাদের লাইসেন্স দেখতে চাচ্ছে।
দেখেন।
আচ্ছা, ওই এর আরেকটা লেভেল ছিল না আপনার কাছে?
বলছেন? হ্যাঁ, উনি আসতেছে।
ফেভিকাস্ট।
কোথায় সে?
যে ফেভিকলেরটাও কিনে নিয়ে আসছে, ফেভিকাস্ট।
কতক্ষণ লাগবে?
ফেভিফাস্ট
আসছে? এদিকে আসেন।
আপনারা যে এখানে হচ্ছে এটা কি বানাচ্ছেন, প্রোডাক্টটা কি?
বোতলে ইয়া হইতেছে।
এটা হচ্ছে সুপার গ্লু আর হচ্ছে ইমার্জেন্সি।
আচ্ছা, আপনি একটু এখানে দাঁড়ান। হ্যাঁ, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার আসছেন এখানে, আমরা বিএসটি থেকে মোবাইল করে আসছি, ঠিক আছে? আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছেন এখানে।
ও আচ্ছা,
আচ্ছা, আপনারা কি বানাচ্ছেন এটা?
এটা সুপার গ্লু আর ইমার্জেন্সি।
আচ্ছা, সুপার গ্লু আর অ্যাডহেসিভ বলে, তাই না?
জি জি জি,
তো এই অ্যাডহেসিভের কিন্তু মোড়কজাত নিবন্ধন সনদ নিতে হয় বিএসটিআই থেকে।
এটা তো আমি জানি না।
আচ্ছা, এটা আপনি জানেন না, কিন্তু আপনার অনেক বড় বড় প্রতিষ্ঠান তারা কিন্তু সবাই নিছে, এবং মোড়কজাত নিবন্ধন সনদ ব্যতীত আপনার এটা বাজারজাত করা এটা নিষিদ্ধ, ঠিক আছে, এবং আইনগত দণ্ডনীয় অপরাধ।
আচ্ছা আচ্ছা, ও
দ্বিতীয়ত হচ্ছে আপনাদের মানে বাজারে যে ফেভিকলের যেটা, আপনাদের লেভেল অলমোস্ট সিমিলার, জাস্ট এই স্পাইডারটা আমি দেখলাম শুধু এতটুকুই আপনারা চেঞ্জ করছেন।
জি জি জি,
তো এইভাবেও তো আসলে এটা মানে ভোক্তাদের সাথে প্রতারণা, অনেকটাই কাছাকাছি স্যার।
ফেভিকলের মতো
মানে আচ্ছা, সেটা যাই হোক, আপনি ধরলাম আপনি নকল করছেন না, কিন্তু আপনার তো মোড়কজাত নিবন্ধন সনদ নিতে হবে স্যার।
আমার একরকম না, বুঝছেন? হ্যাঁ, আচ্ছা, বুঝছেন?
আপনি কতদিন ধরে ব্যবসা করছেন? আমাকে উনি বললেন যে 12-13 বছর ধরে বলে।
না, 12-13 বছর হবে না, এটা 4-5 বছর হবে।
তাহলে কতদিন? 4-5 বছর।
জি
আচ্ছা, আচ্ছা, যেহেতু আপনি এটা জানতেন না, আমি একদম কম করে আপনাকে জরিমানা করছি, একদম কম, সতর্কতা হিসেবে। আপনি আগামীকালই আমাদের বিএসটিআই তেজগাঁও অফিসে দেখা করবেন, দেখা করে মোড়কের সনদটা নিয়ে উনি আপনাকে
ট্রেড
আর হচ্ছে এটা
বলতে পারবেন।
লাইসেন্সের কপি।
আপনি বানাচ্ছেন বাংলাদেশে, কিন্তু এখানে কোনো বাংলা লেখা নেই, এটা তো হইতে পারে না। এটা বাংলাদেশে বানাচ্ছেন, কোনো বাংলা লেখা এটার মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই তো হচ্ছে স্যার, এগুলো আমরা পিসিআর লাইসেন্স যখন দিই তখন
এটা দেখে তো মানুষ বুঝবে কি হবে এটা কোথায় বানাইছে?
আসলে হয় কি
লেভেলে
আমি
ভাই, আমরা
কারেকশনগুলো
তো না, এটা করতে হবে।
তো আসলে জানি না, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো সব বাংলায় লিখতে হবে।
সব বাংলা ইংরেজি আপনি দুইটাই লিখতে পারেন, বাট বাংলা থাকা বাধ্যতামূলক।
বাংলা থাকতে, বাংলা থাকা ম্যান্ডেটরি, কিন্তু বাংলা থাকা ম্যান্ডেটরি, বাংলা থাকতে হবে।
মানে আপনি ইংরেজিতেও লিখতে পারবেন, কিন্তু আপনার একটা পোর্শন বাংলা লেখা বাধ্যতামূলক। স্যার প্রসিকিউশন
হ্যাঁ, আজকে আপনাকে একদম সতর্কতা হিসেবে ৫,০০০ টাকা জরিমানা করছি, একদম ন্যূনতম ৫,০০০ টাকা জরিমানা।
এটা ফেভিকলের একটা আছে, এটারে নকল করছে হেরা।
আপনি
না, এটা ফেভি
তানজিব
দ্রুত জরিমানার
ফার্স্ট।
পেনটা একটু দিন।
টাকাটা আদায় করেন। আগামীকালই আমাদের অফিসে যোগাযোগ করবেন, করে লাইসেন্স নিয়ে নেবেন। আমরা আবার আসবো কিছুদিন পরে।
কি কি লাগবে?
আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে, এনআইডির কপি লাগবে, আপনি যে ভ্যাট ট্যাক্স দিচ্ছেন টিন নাম্বার এটার কপি লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
আর হচ্ছে এই যে লেভেলটা আমরা এটার উপর কারেকশন হবে, এই কারেক্টেড লেভেলটা 5 কপি, আর কিছুই লাগবে না।
হ্যাঁ, মানে ওটা আপনারাই ডেলিভার করবেন?
হ্যাঁ, আমরা আপনাদেরকে কারেকশন দিব, আপনারা ওইভাবে কারেকশন করবেন।
আচ্ছা,
বিএসটিআই এর ওয়ান স্টপ সার্ভিস সেন্টারে আপনাকে যে যে কাগজগুলো বলা হয়েছে ওই কাগজগুলো নিয়ে ওয়ান স্টপ সার্ভিসে গিয়ে দেখা করবেন।
হ্যাঁ,
বলবেন যে আপনি পিসিআর সনদ নিতে চান, তাহলে আপনার হ্যাঁ।
পিসিআর।